রক্তের বন্যায় এই ডিব্বাদের সিন্ডিকেট ভেঙে দাও, ঘুরিয়ে দাও, ভেঙে দাও, ঘুরিয়ে দাও। এই ডিপ্লোমাদের কালো হাত, এক দুই তিন চার, ডিব্বা তুই কোটা ছাড়।
হবে কেউ দাঁড়ায় না থাকি, অভি সবাই বসি, সবাই বসি।
এক বছর না বছর বেঁচে যাও, ইঞ্জিনিয়ার বানান কর।
আজকে আমরা মূলত এই রাতের বেলা এখানে নামছি কারণ আমাদের যে বিএসসির আন্দোলন ছিল, তিন দফার আন্দোলন, সেখানে আমাদেরকে সরকার পক্ষ থেকে গত মাসে বলা হয়েছিল যে একটা কমিটি গঠন করা হবে এবং সেই কমিটিতে চোদ্দ জন থাকবে এবং এই কমিটি যে সিদ্ধান্ত থাকবে এটা সমাধানের জন্য সেটা এক মাসের মধ্যে জানানো হবে। এই সিদ্ধান্ত জানানোর কথা ছিল আগামী শনিবার, অথচ আজকে তারা বলতেছে যে এই কমিটিতে ডিসিশন আসবে না, বরঞ্চ তারা নতুন করে আরেকটি কমিটি দেওয়ার প্ল্যান করতেছে এবং বলতেছে আমরা আরও এক মাস টাইম নিব। যদি তারা এক মাস আরও টাইম নেয়, তারা তো আগে বলবে যে তারা আগের কমিটিতে কি ডিসিশন নিছে সেটা তো তাদের বলা উচিত। আর এটা এমন কি সিদ্ধান্ত আসছে যে তারা এখানে বলতে পারবে না। যদি এমন কোনো সিদ্ধান্ত থাকে যে কোনো একটা কমিউনিটির বিরুদ্ধে যাবে, অ্যাটলিস্ট সেই সিদ্ধান্ত আগে জানাতে হবে। এমনটা এখানে তো এমনটা না যে আমরা সঠিক হতে পারবো, তা তো না। অ্যাটলিস্ট তারা যদি আমাদের বিপক্ষে কোনো সিদ্ধান্ত নেয় সেটা তো আমাদেরকে জানাতে হবে। তা না জানিয়ে তারা করলো কি আর এক মাসের টাইম বাড়াই দিল। এটা আমরা এটার তীব্র প্রতিবাদ জানাই।
এটা সবার সহজ বোধগম্য বিষয় যে একটা নার্স তো কখনো ডাক্তার হতে পারবে না, তাহলে একটা টেকনিশিয়ান কিভাবে ইঞ্জিনিয়ার হতে পারবে? আমরা তো বলতেছি না যে তোমরা কম্পিটিশন থেকে আউট হয়ে যাও, তোমরা আসো, কোটা কেন লাগবে তোমাদের? তোমরা যোগ্যতা বলে প্রমাণ করে কম্পিট করে তারপরে তোমরা দশম গ্রেডে আসো, সমস্যা নাই, এরপরে তোমরা ওখান থেকে প্রমোশন নিয়ে আসতেও পারো। এখন তোমরা দশম গ্রেডে একশো পার্সেন্ট কোটা নেবা, আবার নবম গ্রেডে অফিসিয়ালি থার্টি থ্রি পার্সেন্ট, যেটা কিনা আনঅফিসিয়ালি ফিফটি পার্সেন্ট প্লাস, তাহলে নবম গ্রেডে আমাদের যে জায়গাটা ওটা কোথায় থাকলো? এটা খুবই অযৌক্তিক। আমরা আমাদের যৌক্তিক দাবিটা পূরণ হোক, এটা কনসিডার করুক, গভর্নমেন্টের নজরে আসুক, এটা আমরা চাই।
তাদের যে প্রতিনিধিরা, ডিপ্লোমাদের যে প্রতিনিধি নাজিম সরকার, সে বলল যে এইসব মিটিং টিটিং করে সমাধান হবে না, রাজপথে নামতে হবে। তারা মিটিংয়ের উপর ভরসা রাখছে না, তারা রাজপথ দখল করলো। তারা রাজপথ দখল করার পরে আজকে আপনারা দেখলেন সারা দেশব্যাপী তারা কীরকম ভোগান্তি করেছে। তারা দু হাজার তেরো সালে যেই মব সৃষ্টি করে ভাঙচুর, মারামারি, খুন করে যেভাবে করে তাদের অযৌক্তিক দাবি আদায় করেছিল, তারা সেম প্যাটার্নে আবার হাঁটতে চলেছে। এটার পরবর্তীতে কি দেখা গেল, ওয়ার্কিং কমিটির উচিত ছিল এই ডিসিশনটা এক মাস তারা মিটিং করেছে, আমাদের একটা সমাধান দেওয়া।
এখানে শুধু বিএসসিরা ছিল না, এখানে ডিপ্লোমারাও ছিল। সবার কথাবার্তা শুনে একটা সমাধানে পৌঁছানোই তাদের মূল লক্ষ্য ছিল। কিন্তু তারা আজকে আমাদের বুয়েট রুয়েটের ভিসি স্যারদের সাথে বসেছে, কিন্তু তারপরেও তারা কোনো সমাধানে আসতে চায় নাই। তারা কি করেছে, আরেকটা নতুন কমিটি গঠন করে দিয়েছে। তিন তিন ছয় তিন, এদিক থেকে তিন ওদিক থেকে তিন, টোটাল ছয় সদস্য বিশিষ্ট নতুন কমিটি গঠন করে দিছে। কমিটি নাকি আবার জিনিসটা ন্যারো করে এনে আবার তদন্ত করবে। ভাই, এক মাস আপনারা কি করলেন? এক মাস যে এত তথ্য তথ্য উপাত্ত প্রদত্ত প্রদান করা হলো সব সাইড থেকে, আমরাও দেখিয়েছি ওরাও দেখিয়েছে, আপনারা সেটার ভিত্তিতে ডিসিশন দিলেন না কেন? আমরা এক মাস ধরে রাজপথে আছি, কোনো জনদুর্ভোগ সৃষ্টি না করেই রাজপথে আছি। আমরা কখনো রাস্তা ব্লকেট করলেও ফুল রাস্তা ব্লকেট করি না। এই পাশ থেকে দেখা যায় যে গাড়ি যাচ্ছে, এখনো যাচ্ছে, অ্যাম্বুলেন্স যাচ্ছে, সব প্রয়োজনীয় যানবাহন চলাচল করে। আমরা কখনো জনদুর্ভোগ সৃষ্টি করি নাই। আমরা রাজপথে নেমেছি শুধু আমাদের অধিকার আদায়ের জন্য, আমরা জানানোর জন্য যে আমরা রাজপথে আছি, আমাদের দাবিগুলো এই জনসাধারণকে আমরা জানাতে চাই। ভাই, দেখেছেন আপনারা কয়েকদিন আগে প্রধান উপদেষ্টার কার্যালয়ে বেপজাতে একজন ড্রাইভার থেকে ইঞ্জিনিয়ারের প্রমোশন দেওয়া হয়েছে। এটা দেশের কোন ধরনের বিচার যে একটা ড্রাইভার থেকে ইঞ্জিনিয়ারের প্রমোশন দিয়ে দেয়? এটা কি মেনে নেওয়ার মতো? আমরা ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠানগুলোতে পড়ছি কি জন্যে? ইঞ্জিনিয়ারিং সেক্টরগুলোতে জব করার জন্য তো। দেশের সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে ইঞ্জিনিয়ারিং সেক্টরে জব করে আমরা দেশের প্রকৌশল খাতকে উঁচু উঁচুতায় নিয়ে যেতে চাই, কিন্তু সেখানে দেখা যাচ্ছে ডিপ্লোমা সিন্ডিকেট করে খালি ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ঢুকায় দেওয়ার মাধ্যমে, খালি ডিপ্লোমা প্রকৌশলী যারা বলতেছে এরা আসলে প্রকৌশলী না ভাই, এরা টেকনিশিয়ান। এই ডিপ্লোমা টেকনিশিয়ানদেরকে ঢুকায় দেওয়ার মাধ্যমে এই দেশের প্রকৌশল খাতকে ধ্বংসের এক পায়তারা চলছে। আমরা এই পায়তারা মেনে নিব না। এই যে নতুন কমিটি গঠন করা হয়েছে, আমরা এই কমিটিও মেনে নিব না। দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে ফলাফল প্রকাশ করতে হবে। এতদিন মেলা আলাপ হয়েছে, অনেকদিন বৈঠক হয়েছে, অনেক বসছি, আমরা আলোচনায় বসছি, আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি, আমাদের কথায় কাজ হয় নাই। ডিপ্লোমারা আজকে একদিন নৈরাজ্য সৃষ্টি করছে, অরাজকতা সৃষ্টি করছে, এই জন্য আপনারা আরেকটা কমিটি এক্সটেন্ড করে দিলেন, কোনো সমাধানে আসলেন না। এই জিনিস আমরা চলতে দিব না ভাই। এটা দু হাজার তেরো সাল না। এবার দেশের সব ইঞ্জিনিয়ারিং প্রতিষ্ঠান একতাবদ্ধ হয়েছে, আমাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত আমরা রাজপথ ছেড়ে যাবো না ইনশাআল্লাহ।
বড় ধরনের কর্মসূচি আসবে। আমার একটা কথা শোনো, রাজশাহীর সেন্টার যেতে পারবে না? কার কার বুকের পাটা আছে কালকে জিরো পয়েন্টে যেতে পারবে? এখানে সাংবাদিক ভাইরা আছে, সরি রাখসু। তো আমরা কি জিরো পয়েন্টে যেতে পারবো না? আর একবার হাত তুললে বড় হবে, হাত তুলতে পারবে না।